ছোট লোকের বাচ্চার সাহস কত! এই! ওঠ, ওঠ বলছি। কি শুরু করেছিস তুই? হ্যাঁ, তোদের বাড়িতে আমরা বেড়াতে এসেছি বলে যা নয় তাই করবি, এটা তো আমি মেনে নিব না। মাইন কোথায়? মাইন কোথায়? আমি মাইনকে বিচার দিব।
দেখো মা, সারা রাত জাগছি তো, পিঠা বানাইছি, তাই ঘুমানোর সুযোগ পাই নাই, এই জন্য একটু চোখটা লাইগাইছিল মা, তুমি কিছু মনে করো না।
মনে করবো না তো কি করব? তোকে মাথায় তুলে নিয়ে নাচবো? যত সব। তুই জানিস তুই যে হাত দিয়ে আমার গায়ে হাত দিয়েছিস, আমার হাত আমার গা নোংরা হয়ে গেছে দেখি। হুম, অসভ্য মহিলা একটা। তুই জানিস আমার এই শরীরে আমি কি মাখি? কত দামি বডি লোশন মাখি তুই জানিস? ফেয়ার পালিশ করি মাসে তিনবার, মেনিকিউর পেডিকিউর, এগুলো তো বাপের জন্মেই শুনিসনি, বুঝবি আর কি করে? যত সব। আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না। মাইন কোথায়? মাইন,
মামা, আসলে কি বলবো তোমাকে, তোমাদের এখানে আসলে মনে চাইছিল যে এক মাস থাকবো, কিন্তু তোমাদের যে বিদ্যুতের অবস্থা, আমরা এখানে থাকতে পারবো না, আমরা তাড়াতাড়ি চলে যাব।
আর অসুবিধা নেই, লোডশেডিং চলতে আছে তো, আমি এক কাজ করতেছি, আমি আইপিএস এর ব্যবস্থা করে দিতেছি, তোরা এক মাসই থাকবি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি তাহলে যাও শহরে যাও, শহরে যেয়ে একটা আইপিএস কিনে নিয়ে আসো।
দাদা দাদা, আন্টি না দাদুরে না হ্যাঁ লাথি দিয়ে ফেলাই দিছে।
কি হইছে? কি করছ দাদু ভাই? চল তো মাইন দেখি।
চলো তো মামা।
মাইন, মাইন তুমি কোথায়?
বোমা বোমা থামো।
একদম টাচ করবেন না। মাইন,
কি হয়েছে othoi?
কি হয়েছে আমাকে জিজ্ঞেস করছো? ওনাকে জিজ্ঞেস করো।
মামি কি হয়েছে বলেন, কি হয়েছে?
না বাবা, তেমন কিছু না।
তেমন কিছু না, দেখেন আপনার চোখ দিয়ে কিন্তু আমি বুঝতে পারছি এখানে কোনো ঘটনা হয়েছে। মামি আপনি সত্য করে বলেন তো আসলে কি হয়েছে?
বললাম তো বাবা, তেমন কিছু হয় নাই।
মামি আমার কসম লাগে, আপনি সত্য করে বলেন এখানে কি হয়েছে?
আসলে বাবা, বৌমা আমার লাথি মারছে।
othoi মামি তা বললো, এটা কি সত্য?
হ্যাঁ, সবই সত্য।
ও সবই সত্য। শোনো, তোমার একটা কথা বলে, আমার এই মামা মামির দেখতেছো না, এই মামা মামি ছোট্ট কাল থেকে আমাকে মানুষ করছে, তারা কোলে পিঠে করে মানুষ করছে, আর সেই মামিরে তুমি লাথি মারছো, তারপর আমার মুখের সামনে কথা বলতেছ। আর এই মামা মামি নিচে না খাইয়া আমারে খাওয়াইয়া মাথার গাম পায়ে বলাইয়া আমার মানুষ বানাইছে, আমার সাহেব বানাইছে, আর তুমি সেই মামির গায়ে তুমি আঘাত করছো। আমি আমি তোমার রাখবো না, আমি তোমার সাথে ঘর সংসার করবো না, তুমি এখান থেকে চলে যাও। আর সময় মতো ডিভোর্স
পাঠিয়ে দিই। মাইন বাবা থাম, কি কইতাছ তাবল তাবল? না না, ও ডিভোর্স লেটার পাঠাইতে হইব না। বৌমা যা করছে ভুল করছে, পোলাপান মানুষ ভুল করতেই পারে। দেখ একদিন না একদিন বৌমা শুধরাই যাইব। বৌমা কও তুমি শুধরাবে না? কও তুমি তো আমার মেয়ের মতো।
মাইন, এটা তুই কি কইলি বাবা? আমরা কি তোর এই শিক্ষা দিছি? ক, পাগলামি করিস না বাবা। বৌমা, তুমি তো আমার মেয়ের মতো, তোমার কখনো কি আমার ছেলের বউর মতো দেখছি? মাগো, ভুল তো মানুষেরই হয়, পারবা না তোমার মায়ের মতো আমার ভাবতে? মাগো, তোমরা চলে গেলে আমরা কারে নিয়ে থাকবো কমা? মাগো, ক তুমি একবার এই বাড়িতে থেকে চলে যাবে না মা।